আমরা আজকে একটি অঙ্ক করব, যে অঙ্কটি হলো চতুর্থ শ্রেণির গনিত, পৃষ্ঠা 33, নম্বর 11। প্রশ্নটি বলা হয়েছে, সোহাগ, এই সংখ্যাটি কত এমরিল?
70,000।
70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন, মানে কিনলেন।
ক্রয় তো কিনা।
মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা ও মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। এখন সে 90,000 টাকায় বিক্রি করে, তাহলে তার কত টাকা লাভ হবে?
হ্যাঁ।
আবারও প্রশ্নটি পড়ি। সোহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন, মানে কিনলেন। তারপর কেনার পরে এটা কি রেজিস্ট্রেশন করা লাগে।
বুঝছি।
তো মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা, আবার মেরামত করছে কিছু, তোমার মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। তাহলে দুই ধরনের খরচ, রেজিস্ট্রেশন বাবদ খরচ 1500 টাকা আর মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। এখন সে যদি মোটর সাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে, তাহলে তার কত টাকা লাভ হবে?
এখন 90,000।
লাভ হবে না?
জি।
তাহলে আমরা প্রথমে মোটর সাইকেলের ক্রয় মূল্য 70,000 টাকা, তাই না?
জি।
এটা লেখলাম প্রথমে। তারপর দ্বিতীয়, মোটর সাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ
1500 টাকা।
তাহলে রেজিস্ট্রেশন খরচ 1500 টাকা আর মোটর সাইকেলটির মেরামত খরচ 800 টাকা।
টাকা। 800 টাকা।
আমরা রেজিস্ট্রেশন বাবদ লেখলো পারতাম, মেরামত বাবদ খরচ লেখলো পারতাম, কিন্তু বাক্যটা আরও বড় হয়ে যায়, যার কারণে আমরা শূন্য লাস্টের শূন্য বরাবর এগুলো ঠিক রাখতে পারবো না, এজন্য একটা শব্দ বাদ দিয়েছি। তাহলে তিনটা যেহেতু ক্রয় মূল্য আছে 70,000 টাকা, আর মোটর সাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ খরচ 1500 টাকা, আর মোটর সাইকেলটির মেরামত বাবদ খরচ 800 টাকা, তাহলে তিনটেই কি মূল্যটা পড়ছে, মোটর সাইকেলটির মূল্য এই তিনোটা খরচ হবে।
15 800।
তাহলে কি হবে তিনটা কি হবে, এই তিনোটারে কি করতে হবে, তিনটি যোগ করতে হবে।
যোগ।
তাহলে যোগ করলে এখানে দেখো এই শূন্য বরাবর শূন্য, এই শূন্য বরাবর শূন্য, তার পাঁচে আটে তেরোর তিন, হাতে আছে কত, আর একে একে দুই, তারপরে সাতের সাত, তাহলে কত হলো এই সংখ্যাটি বলতে পারবা?
0। 1। 2। 7।
এই সংখ্যাটি
72,300। 300।
300 টাকা। এখন সে যদি সাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে তাহলে কত লাভ হবে? লাভ হবে না?
জি।
তাহলে আমরা লিখব কি, মোটর সাইকেলটির বিক্রয় মূল্য 90,000 টাকা, আর মোটর সাইকেলটির মূল্য কত হয়েছে? এখানে মূল্য কত হয়েছে?
72,300।
300 টাকা। তাহলে আমরা এই টাকাটা কি করব? লাভ বের করতে হলে বিয়োগ করব, বিয়োগ করব।
বিয়োগ করব।
গুড। তাহলে এখানে লাভ হবে বিয়োগ করলে।
লাভ হবে।
এখন তুমি বিয়োগটা করো তো, এখানে শূন্য শূন্য আর এখানে শূন্য শূন্য, আর এখানে কত হবে?
শূন্য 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 শূন্য। 3 আছে 7, 10-এর বিয়োগ করতে হলে 7 হইলে 1 2 7, 10-এর বিয়োগ করতে হলে 7 হইলে
7 হইলে হাতে আছে 1, একে দুয়ে 3, 3 আছে 7 হলে তাহলে হাতে আছে 1, একে তারপরে কি করতে হইব?
1 8 আছে 9 বিয়োগ করতে হলে 1 হইলে।
1 হইলে আর কিছু আছে? তারপর কি লিখবো আমরা?
জি না, টাকা
এখন এই সংখ্যাটাকে কি কত টাকা বলো তো? এটা কি হবে?
17,700 টাকা।
তার লাভ হবে।
তার লাভ হবে
তাহলে আমরা এটাই লিখবো উত্তর, তার লাভ হবে।
17,700, 17,700 টাকা।
হয় নাই, আবার বলো সংখ্যাটা। হ্যাঁ, তার লাভ হবে,
17,700 টাকা।
তার লাভ হবে
তো 70
17,700 টাকা। আবার বলো সংখ্যাটা কত?
17,700 টাকা।
700 টাকা। গুড।